এই তোমাদের পাড়ায়, তোমাদের পাড়ায় যারা আছো, বিকেলবেলা একটা টাইম সেট করে আমাকে জানাবে। যতগুলো যতগুলো পুরুষ আছে, যতগুলো মহিলা আছে, যারা উপস্থিত থাকবে তাদেরই কম্বল দেব। তুমি যে কবে আমার বউ নায়ের খেপের গেছে, কীর্তন দেখতে গেছে, ওটা হবে না।
সবারই থাকতে হবে।
আমার বাড়িতে যা ডিস্টার্ব করা যাবে না। এখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। স্বামীকেও একটা দেবো, স্ত্রীকেও একটা দেবো। কি অবস্থা?
এই যে বাবা, এই যে এই অবস্থা পড়ে আছি বাবা, এই অবস্থা পড়ে আছি।
হ্যাঁ, এই চালি বস্তাটা নাও, এদিকে নাও, ওই যে অবস্থা ওনার কাছ তো।
এই তোরা ছাড়া তোরা হলো আমার আপন বেটা বাবা,
এই দিলাম আমান বস্তা চাল নিয়ে আসি। হ্যাঁ, একবার মিনিকেট চাল দাও বাজার তো।
তোরা আমার আপন বেটা বাবা, আমার চির
হ্যাঁ হ্যাঁ, দেখ তোমার কি কি আছে একটু খুলো, খোলো তো দেখি কি কি আনলে, খুলে খুলে দেখাও।
তেল, গুঁড়ো সাবান,
আল্লাহ তোকে ভালো রাখে বাবা।
নাকি মশলা
হ্যাঁ, মরিচের গুঁড়া, মশলা,
আমি আমি আর বেঁচলাম না বাবা।
লবণ,
ওইলা সবই দেখো, বাজারে সব কিছু নিয়ে আসিস।
কাপড়ের সাবান, ময়দা।
চাল আছে, ময়দা আছে, এই দেখো প্রচুর কাঁচা বাজার করে নিয়েছি। হ্যাঁ, একেবারে আলু, বাগুন, কপি সবই ঠিক আছে।
আচ্ছা বাবা,
আবার এই যে চালের বস্তা, আর এই যে তোমার দুই হান কম্বল নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ, সবই তুলো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আর কি,
আর কি বাবা, আর তো
আর ওষুধ কেনার হ্যাঁ সেটাও দিয়ে যাই।
আল্লাহ তোকে ভালো রাখুক, আল্লাহ জান তোর বাল বাচ্চা ভালো রাখে, তোকে যেন ব্যয় বৃদ্ধি কেটে যা, আল্লাহ জান
এলা এলা মেলা টাকা আছে, খালি ওষুধ খাবে।
কটে।
এক আর পুরো দুই হাজার টাকা আছে, লাও।
আমি সে দেখি না বাবা।
হ্যাঁ তুমি রেখে দাও, তাহলে বাজার আর করা লাগবে না। এই যে চাইলে আমান বস্তা, এই যে তেল আছে, সমস্ত মশলা আছে, ডাল আছে, আটাও আছে, এই যে বাজারও আছে।
আচ্ছা হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বিশ্বাস পাচ্ছি বাবা, আমি তোকে আমার বিশ্বাস বাবা, তুই পেটে থাকিস বাবা।
আচ্ছা দোয়া করো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আল্লাহ কাছে কই, আল্লাহ যেন তোর বাল বাচ্চা ভালো রাখে বাবা।
দোয়া করো।
তোর মা বাঁচি আছে না?
হ্যাঁ আমার মা বেঁচে আছে, আব্বা নাই,
আবার তো না, তা তো জানি।
মা বেঁচে আছে, দোয়া করো। আচ্ছা তোমার মনে আছে না যে তুমি আর আমি একজনে যে পানির মধ্যে থেকে তুলছিলাম, বাঁচাইছিলাম,
ও সদেবে সদেবে এখনো বাঁচি আছে।
ও কোথায় আছে?
ও তাল গাছি এখনো বাঁচি আছে বাবা, বদর বেটা বাঁচি আছে বাবা।
ওই দিনের ঘটনা মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ ঘটনা মনে এই যে জলে পড়ছিল কুয়ার মধ্যে, এই তুই এসে করলু যে ও কেটে জলে পড়ছে, আমি ইন্দাফাদের থেকে দৌড় ফেলে এসে দিয়ে বদর বেটা বদর বা বয়সে দৌড় ফেলে কান্দে তুললো।
কত কত কি ঘটনা? হ্যাঁ
বা কত মানুষ মাথার উপর ঘুরায় ঘুরায় তেনাকা বাঁচাইছে।
মনে আছে, তাহলে সবই মনে আছে। ওই ছোট আছিল, পিচ্ছি আছিল না?
আহা ছোট একটু জানি নিখিলে বেটা নালা একটু জ্বালা আমাকে পেলে দেয় জলে ভরছিল,
দর্শক, এটা হচ্ছে আমার বাড়ির পাশেই নিশিপাড়া, অর্থাৎ দাসপাড়া। আমিও তখন ছোট, হঠাৎ দেখি ছোট একটা বাচ্চা ওই পানির মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে এবং পায়খানা করে নিছে।
আবু টাবু করছে। হা হা হা, খালি উপর বেলে গোয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ পায়খানা করতেছে। তখন আর আশেপাশে কেউ নাই। তখন আমি চিল্লে চিল্লে শুরু করে দিলাম যে এই বাচ্চা পানিতে পড়ছে।
আমি তো
তখন এনাক পাই ওদের আমার ওই পাশে ইন্দার পাড় ছিল, অনেক ডাক দিলাম যে কে কোথায় আছে, আসো, যে বাচ্চাকে বাঁচাও। তবে এনে আসে ওই বাচ্চা, আমি সাথে ছিলাম, ওই তুলে নিয়ে আসার পরে মাথায় ঘুরে নেয়, দেখি এখন পায়খানা করে ফেলছিল, নাক দিয়ে মুখ দিয়ে পানি পড়লো।
যাই হ্যাঁ বাহানা পারা হা
সেটা তাও সেই স্বাধীনতা যুদ্ধর পরপরই বোধ হয় ঘটনা, হ্যাঁ না, ওই যে হিরিক যে লাগে ওই সময়, গন্ডগোলের সময়, হ্যাঁ ওই সময়।
হা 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 হা
যাই, এই বৃদ্ধার নাম হচ্ছে গুনু, এনার স্বামী হচ্ছে সচিন, এনার এক সন্তান ছিল অগিন্দ, সে তো অনেক আগেই দুর্ঘটনায় মারা গেল। যাই হোক, এনার স্বামী বাজারে মোট বত অর্থাৎ কুলি, বয়স বেশি হয়ে গেছে, এখন তো কোনো কাজ করতে পারছে না, এখন কোনো কিছুই করতে পারে না।
না বাবা পারে না,
দেখেনি, মাঝে মধ্যে বাজার দিয়ে যাই, একেবারে অসুস্থ, সম্ভবত চোখেও দেখেন, আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, এদের জন্য দোয়া করবেন। এর হচ্ছে দাসপাড়া, আমাদের বাড়ির পাশেই। অনেকে বলেন যে আপনি শুধু মুসলমানদের পাশে থাকেন, হিন্দুদের পাশে থাকেন না। এটা আসলে আমার ক্ষেত্রে এই কথাটা যায় না। আমার কাছে সবাই সমান, অর্থাৎ সবাই মানুষ, ধর্ম বর্ণ জাতি, এটা আমার কাছে এটা আমি ভাবি না, কারণ আমি মানুষ, এরাও মানুষ।
সবাই সবাই হ্যাঁ হ্যাঁ
এদের শরীর থেকে যে রক্ত বের হয় সেটাও লাল, আমার শরীরের রক্তও লাল।
আহা,
এনাকেও যে সৃষ্টি করছেন আমাকেও সেই সৃষ্টি করছেন, ওনাকেও যে খাওয়াচ্ছেন আমাকেও সেই খাওয়াচ্ছেন।
এলা তুই
আমি কিন্তু তাকে খাওয়াতে পারছি না। এই যে বাজারের ব্যবস্থা, এটা কিন্তু সেই আল্লাহই করছে, আমি কিন্তু করে পারি না।
আল্লাহ
আমি খাদেম হিসাবে আমি এনে পৌঁছা দিলাম মাত্র। আল্লাহ হয়তো আমার হাত পছন্দ করছে, আমার হাত দিয়ে এই অসহায় পরিবারে খাবার পৌঁছে দিয়েছে মাত্র, এছাড়া আর কিছুই নাই। এখানে আমার কোনো কৃতিত্বই নাই, এবং আমার মাধ্যমে যারা করে কৃতিত্ব থাকলে তাদের এই কাজের অছিলায় যদি কোনো পুরস্কার মহান সৃষ্টিকর্তা দেন, আমি বলি, আমি দোয়া করি, হে আল্লাহ তুমি তাদেরকে এই কাজের যে ফজিলত, যে পুরস্কার তাদেরকে দিও, আর আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছ ততদিন যেন সুস্থ থেকে কাজ করতে করতে ঠাস করে পড়ে চলে যাই, আমি যেন অসুস্থ হয়ে ঘরে পড়ে না থাকি, শুধু এইটুকু দোয়া চাই।
আহা, টুকে দোয়া করি বাবা, টুকাই বাবা, আর কিছু নাই বাবা, দুনিয়ায় আর কিছু নাই।
দোয়া করে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। এলে কি মুরগি, এত বড় বড় মুরগি,
টাইগার আছে, পাকিস্তানি আছে,
বাহ সুন্দর।
লেয়ার আছে।
এই ছোট জায়গায় হ্যাঁ মুরগি পালতে অসুবিধা হয় না?
অসুবিধা হয় তারপরেও।
একটু বড় জায়গা হলে ভালো হতো না?
হ্যাঁ
হ্যাঁ, একটু জায়গা ছোট হয়েছে।
মাশাল্লাহ, না ভালো। মুরগিগুলো সুস্থ আছে তো না?
হ্যাঁ,
কি কি খাওয়ান এখন?
ওই ভাত আর ভুসি দেই, আর মাঝে মাঝে গম দেই।
এটা কি মাংসের জন্য না ডিমের জন্য?
ডিমের জন্য।
ডিম দেয়?
দেয় দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে ওই যে ঘর দিয়ে গেছিলাম ওইটা আপনার কি হয়?
দাদি শাশুড়ি।
দাদি শাশুড়ি বাসা বাড়িতে কাজ করে না?
হ্যাঁ,
আচ্ছা, তাইলে ওই যে কার মেয়ের বিয়ের কথা শুনছিলাম, আপনার
আমার মেয়ে
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুটো।
দুইটা।
হ্যাঁ,
বিয়ে দিতে পারতেছেন না?
না একটু সমস্যা হয়েছে, মনে করেন যে মেয়ে লেখাপড়া করাইলাম, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে।
ইন্টারে লেখাপড়া করাচ্ছে।
সেই মেয়েকে বিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, সেই মেয়েকে বিয়ে।
হ্যাঁ,
দুইটাই মেয়ে?
না, একটা ছেলে একটা মেয়ে।
এক ছেলে একটা মেয়ে,
ছেলে ছোট, ছেলে ক্লাস টুতে পড়ে, এবার থ্রিতে উঠলো।
ওই একটা একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
একটা ছেলে একটা মেয়ে।
আপনি কি করেন?
আমি একটা ছোটোখাটো আমি এক দোকানে থাকি, মানে কর্মচারী থাকি।
দোকানে কর্মচারী থাকেন,
ওই প্রতিদিন সাড়ে তিনশো দেয়, ওইটা দিয়ে এখন টুকটাক মেয়ে লেখাপড়া করাই আর নিজের সংসার।
প্রতিদিন সাড়ে তিনশো টাকা পান।
প্রতিদিন সাড়ে তিনশো টাকা দেয়।
মেয়ের বিয়ে ঠিক হয়েছে?
মেয়ের বিয়ে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে।
যাই হোক, আমার কাছে বেশ কয়েকদিন গেছিল ওই যে মন্টু আর বাবু।
হ্যাঁ, মন্টু কাকার কাছে, বাবু কাকার কাছে, টুটুল কাকাও গেছিল, আমার আমদার দাদার ছেলে।
হুম হুম তো এখন যে কাজগুলো করি বিয়ে শাদীর ব্যাপারে এই ধরনের কোনো তো বাজেট আমার কাছে থাকে না। খলিল আহমেদ তিনি জরুরি কাজে করে টাকা দিয়ে রাখছিল, শেষে খাতা হাতায় উঠে এই যে টাকাটা পাইলাম। খলিল আহমেদ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই যে টাকাটা ওনার জরুরি খাতে করে টাকা ছিল, সেটা দেখে এই টাকাটা নিয়ে আসছি। এটা রাখেন, যতটুকু হেল্প হয় ওনার জন্য দোয়া করেন। আসলে বিয়ে,
আচ্ছা ইনশাল্লাহ দোয়া তো করবোই, আপনিও দোয়া করেন আমার মেয়ের জন্য, জানি আল্লাহ ঠিকভাবে আল্লাহ জানি ভালো দোয়া করেন।
হ্যাঁ না না অবশ্যই দোয়া করি যেন ভালোভাবে বিয়ের কাজটা সুসম্পন্ন হয়।
আর
হ্যাঁ, আর আপনার দাদি কেমন আছে?
হ্যাঁ, দাদি ইনশাল্লাহ ভালোই আছে, দাদি ভালো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
তো খলিল ভাই আপনার টাকা থেকে এই যে দশ হাজার টাকা এইখানে দিলাম। আমার পাশের গ্রাম, অন্যের একটা দোকানে চাকরি করে সাড়ে তিনশো টাকা বেতন, প্রতিদিন দেখা যায় নুন আনতে পান্তা ফুরায়। এর মধ্যে ওই টাকা থেকে কষ্ট করে মেয়েটাকে কিন্তু লেখাপড়া করাচ্ছিল। তো হঠাৎ একটা বিয়ে ঠিক হয়, তো এই পাড়ারই বেশ কয়েকজন আমার কাছে কয়েকদিন গেছে, বলছে যে মানিক ভাই দেখেন তো যতটুকু সম্ভব একটু হেল্প করা যায় কিনা। তো আমি আপনার অ্যাকাউন্ট থেকে আমি আপনাকে না বলেই আমি এই দশ হাজার টাকা নিয়ে এনে এই যে অসহায় পরিবারটাকে দিলাম। ওদের জন্য দোয়া করবেন, ওরা আপনার জন্য দোয়া করছে, আল্লাহ যেন আপনার এই সহযোগিতা কবুল করে। ঠিক আছে, থাকেন, হ্যাঁ দোয়া করে।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দোয়া করেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।